কি ব্যাপার, দুর্নীতিবাজরা আমাদেরকে দুর্নীতিবাজ বলে কেন? প্রশ্ন, দুর্নীতিবাজরা আমাদেরকে দুর্নীতিবাজ বলছে না বলে নাই? যে দুর্নীতিবাজরা আমাদেরকে দুর্নীতিবাজ বলে কেন? আচ্ছা, দুর্নীতি করে কেন? আচ্ছা, পকেটমারি করে কেন? কোরআন পড়ে না, কোরআন বুঝে না, কোরআন মানে না। বলেন, কোরআন পড়ে না, কোরআন বুঝে না, কোরআন মানে না। এদের রু নাই, এদের রুর কি নাই বলেন? এদের রু নাই। এই জন্য আমরা তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, যদি তোমাদের প্রাইমারি স্কুলেও কোরআন লাজিম করে দাও, হাই স্কুলেও কোরআন লাজিম করে দাও, কলেজেও কোরআন লাজিম করে দাও, ইউনিভার্সিটিতেও কোরআন লাজিম করে দাও, বিসিএসেও কোরআন লাজিম করে দাও, প্রতিটা পরীক্ষায়, চাকরির প্রতিটা পরীক্ষায় কোরআনে কারীমকে যদি লাজিম করে দাও, কথা দিলাম, আমরা তোমাদেরকে কথা দিতে পারি, এদেশ থেকে দুর্নীতি। এজন্য আমাদের থেকে কোরআন না মুছার ষড়যন্ত্র না করে তোমাদের মধ্যে কোরআন বাস্তবায়িত করার ফিকির করে। আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহুম তিনি বড় সুন্দর বলেন, তিনি বলেন যে আমরা তোমাদের হুকুমত চাই না, আমাদের কাছ থেকে মাঝে মাঝে একটু পরামর্শ নিও। ভালো বলেন, মাঝে মাঝে একটু কি নিও বলেন, এটা পরামর্শ নিও, মাঝে মাঝে একটু কি নিও, পরামর্শ নিও। বৃহস্পতিবারেও বন্ধ, শুক্রবারেও বন্ধ, শনিবারেও বন্ধ, বাকি দিনগুলোতে 10টা থেকে 1টা পড়বে। এই পড়া দিয়া জাতি দুর্নীতিবাজ হবে না তো কি হবে? এই পড়া, এই পরিকল্পনাগুলো জাতিকে ধ্বংস করার জন্য, এই পরিকল্পনাগুলো জাতির অর্থনীতি চাঙ্গা করার জন্য নয়, এই পরিকল্পনাগুলো বিদ্যুৎ সাশ্রয়ের জন্য নয়, এই পরিকল্পনাগুলো শুধুই জাতিকে ধ্বংসের জন্য, শুধুই জাতিকে ধ্বংসের জন্য। শনিবারে যদি স্কুল বন্ধ থাকে বিদ্যুৎ সাশ্রয় হবে। কেমন সাশ্রয়? কেমন সাশ্রয় আমি আপনাদেরকে একটু বুঝাই। শনিবারে যদি স্কুল বন্ধ থাকে বিদ্যুৎ কি হবে বলেন? সাশ্রয় হবে। কেমন সাশ্রয়? যেমন ধরেন একটা প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীতে 100 জন ছাত্র, কত? 100 জন ছাত্রছাত্রী। একটা হাই স্কুলের ক্লাস 8-এ 120 জন ছাত্রছাত্রী। যদি এই স্কুল শনিবারে খোলা থাকতো, 120 জন ছাত্রী ক্লাস 8-এ ছাত্র, ক্লাস 8-এ এরা 120 জন তিনটা ফ্যান ইউজ করতো। আর এরা যদি বাড়িতে চলে যায় 120টা ফ্যান ইউজ করবে। এ হলো বিদ্যুৎ।
বিদ্যুৎ সাশ্রয়ের নমুনা কি বুঝছেন আপনারা? বুঝেন নাই। 120 জন কি 100 ঘর, 120 ঘর থেকে আসছে না এক ঘর থেকে আসছে? আর স্কুলে কয় ঘর? স্কুলে কয় কামরা? কয় না। ফ্যান কয়টা? আচ্ছা ধরেন তিনটা, আচ্ছা ন ধরেন চারটা। 120 জন স্টুডেন্টের লাগে ফ্যান কয়টা? এবার বাড়িতে 120, বাড়িতে 120 জন স্টুডেন্টের ফ্যান কয়টা? এই 120টার বিদ্যুৎ যে পরিমাণ খরচ হয় আর চারটায় যে পরিমাণ খরচ হয়, আমাদের শনিবারে স্কুল বন্ধ থাকলে বিদ্যুৎ এই পরিমাণ সাশ্রয় হয়। আমি বুঝাতে পারি না, আমি কি লস হয় করছি? আমি সাশ্রয় হয় করছি। আচ্ছা এবার বলুন তো দেখি, এবার বলুন তো দেখি টিচার কতজন? প্রাইমারিতে টিচার কতজন? 7 জন। হাই স্কুলে টিচার কতজন? মাসালান 20 জন। কলেজে টিচার কতজন? উদাহরণত 30 জন। এবার বলেন পাংখা চলে কয়টা? এক অফিসে কয়টা থাকে? আচ্ছা দুইটা বা আচ্ছা সর্বোচ্চ কয়টা? আর প্রিন্সিপাল রুমে একটা, কেরানির রুমে একটা। কি কেরানির রুমে কয়টা? প্রিন্সিপালের অফিসে কয়টা? আর বাকি টিচারদের হল রুমে কয়টা? এবার 20 জন টিচার কয়টা চলে? 6টা। এবার বাড়িতে কয়টা চলবে? এই 20টা যে পরিমাণ বিদ্যুৎ সাশ্রয়, 20টা 4টার মধ্যে যে পার্থক্য, আমাদের ঘরে টিচাররা স্কুল বন্ধ করে দিলে বিদ্যুৎ এই পরিমাণ সাশ্রয় হয়। তাইলে আপনারা কি মনে করেন বিদ্যুৎ সাশ্রয়ের জন্য বন্ধ নাকি জাতি ধ্বংসের জন্য বন্ধ? হ্যাঁ, যদি এই কথাগুলো আমরা বুঝাতে পারতাম। এবার শনিবারে বন্ধ, এবার পুরো সপ্তাহে হাফ, পুরো সপ্তাহে কি? পুরো সপ্তাহে হাফ, পুরো সপ্তাহ কি? কেন? বিদ্যুৎ সাশ্রয়ের জন্য, জাতীয় অর্থনীতিকে চাঙ্গা করার জন্য। কি বলেন? কি বলেন? ওদেরকে যদি পুরো জাতিকে যদি ধ্বংস করতে হয়, 16 কোটি মানুষকে যদি ধ্বংস করতে হয়, লাল সবুজের পতাকাকে যদি ধ্বংস করতে হয়, জাতির আগামী 30 বছরের প্রজন্মকে, আগামী 40 বছরের প্রজন্মকে অঙ্ক থেকে বঞ্চিত করে দাও, ইংরেজি থেকে বঞ্চিত করে দাও, বাংলা থেকে বঞ্চিত করে দাও, শিক্ষা থেকে বঞ্চিত করে দাও, দীক্ষা থেকে বঞ্চিত করে দাও, তো জাতিকে একসাথে ধাক্কা দেওয়া সব।
এর এই পরিকল্পনার অংশ হিসেবে আজকের এই প্ল্যান। হায় হায় আমার জাতি, হায় আমার জাতি, যাচ্ছ কোন দিকে, যাচ্ছে কোন দিকে জাতি, আল্লাহ ছাড়া কেউ জানে না। জাতির প্রাইমারি স্কুলের বাচ্চাদের হাতে হাতে বড় মোবাইল তুলে দাও, হাই স্কুলের বাচ্চাদের হাতে হাতে অনলাইনে ক্লাসের নামে বড় মোবাইল তুলে দাও, কলেজ ইউনিভার্সিটির বাচ্চাদের হাতে হাতে অনলাইনে ক্লাসের নামে বড় মোবাইল তুলে দাও। জাতি ধ্বংসের শেষ করিতে ফাইনাল দস্তখত করা হয়ে গেছে। হ্যাঁ, জাতিকে রূহ শূন্য করে দেওয়ার ষড়যন্ত্র। বলেন, জাতিকে কি রূহ শূন্য করে দেওয়ার কি, জাতিকে রূহ শূন্য করে দেওয়ার ষড়যন্ত্র। এজন্য মেরে ভাইও, যতক্ষণ সুযোগ আছে, আরো একদিন যদি সুযোগ থাকে, একদিন যদি আজাদি থাকে, ওই একদিন নিজের সন্তানকে রূহ শিখান, রূহ শিখান। গত 3-4 দিন আগে আমার মাহফিল ছিল বুধবারে। আরে নেত্রকোনার পাশের থানার নাম কি? কিশোরগঞ্জ। যে মাদ্রাসার দফতরে আমি বসছি, ওই দফতরে একটা আজীব লেখা আছে, নাহমিরের ছাত্ররা লিখছে একটা আজীব লেখা, যিনি বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে চান না, তিনি তার সন্তানকে দিন শিখান। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছে বলেন? যিনি তার বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে চান না, তিনি তার সন্তানকে কি শিখান? তিনি তার সন্তানকে দিন শিখান। আল্লাহর কসম, আপনার সন্তান কওমি মাদ্রাসায় দিয়ে দেন, 3টা বছরের জন্য দিয়ে দেন, 6, 7, 8, 9, এই 3 বছরের জন্য আমাদের হাতে আপনার ছেলেটাকে তুলে দেন, আমাদের হাতে আপনার মেয়েটাকে তুলে দেন, আপনার ওটাকে মানুষ করে আপনার ঘরে পৌঁছিয়ে দেবেন। ওটা যদি পৃথিবীর যেখানেই যায় যাক, ওটা অক্সফোর্ডে যাক আর সুইজারল্যান্ডে যাক, ওটা জাপানে যাক আর চীনে যাক, ওটা তার আব্বাকে ভুলবে না, ওটা তার মাকে ভুলবে না। যে বাচ্চা আল্লাহকে চিনে, এ বাচ্চা আব্বাকে কেন চিনবে না? যে বাচ্চা আল্লাহকে চিনে আম্মাকে কেন চিনবে না? আর যে বাচ্চা আল্লাহ চিনে না, সে আব্বা চিনবে কেন? যে বাচ্চা আল্লাহ চিনে না, বানানেওয়ালা চিনে না, সে আব্বা চিনবে কেন? বলেন, আব্বা বানানেওয়ালা, আম্মা বানানেওয়ালা কি? এই জন্য মুরগির বাচ্চা আব্বা চিনে না, গরুর বাচ্চা আব্বা চিনে, ছাগলের বাচ্চা আব্বা চিনে। ওদের আব্বা নাই, হ্যাঁ, ওদের আব্বা আছে না নাই? They have father or not?
আছে না নাই? তাদের বাবা আছে না নাই বলেন? এই গরুর বাবা আছে না নাই? ছাগলের বাবা আছে না নাই? চিনে? কেন চিনে না? রব চিনে না, আল্লাহ চিনে না, এই জন্য আব্বা চিনে না। বলেন, আল্লাহ চিনে না? শুধুই দুগ্ধ পানের সময় গরুর বাচ্চা তার মাকে চিনে, তাও দুধ পান শেষ, মাকে চিনাও শেষ। দুধ পানের সময় গাভী তার বাচ্চাকে চিনে, দুধ পানের সময় বাচ্চা তার গাভীকে চিনে, তার মাকে চিনে। মুরগির বাচ্চা শুধুই অল্প কয়দিন, এক মাস তার মাকে চিনে, মা তার বাচ্চাকে চিনে। এটা অল্প কয়দিন, এটা শুধুই রব্বে করিমের রুবুবিয়তে আম্মার অধীনে হওয়ার কারণে শুধুই চিনে অল্প কয়দিন, রুবুবিয়তের জন্য চিনে, শুধুই পালার পলিসি হিসাবে চিনে। আল্লাহ তাআলা এই বাচ্চাকে পালার জন্য মাকে এক মাস দায়িত্ব দিছে, গরু তার বাচ্চাকে পালার জন্য 2 বছর দায়িত্ব দিছে, ছাগল তার বাচ্চাকে পালার জন্য 6 মাস দায়িত্ব দিছে, কবুতর তার বাচ্চাকে পালার জন্য 1 মাস দায়িত্ব দিছে। এরপরে মাকেও আর চিনে না। কেন? রব চিনে না, মাকেও। এবার বলুন তো, কারা তাদের বুড়ো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়? জোরে বলেন। যারা আল্লাহকে চিনে না, এরাই তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়। যাদের রূহ নষ্ট হয়ে গেছে এরাই বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়। যাদের রূহ নষ্ট হয়েছে। কোন কারণে বিদ্যুৎ এত সমস্যা, কোন কারণে গ্যাস এত সমস্যা, কোন কারণে জাতির এত সমস্যা? একটাই কারণ, জাতির দুর্নীতি। আর জাতির দুর্নীতির একটাই কারণ, এদের রূহ নষ্ট হয়ে গেছে। রূহ নষ্ট হয়ে যাওয়ার একটাই কারণ, এরা এদের বাচ্চাগুলোকে এরা মাদ্রাসায় পড়ে নাই, এজন্য এদের রূহ নষ্ট। এই জন্য যদি বলা হয় মাদ্রাসাগুলোতে কি শেখানো হয়, আমি বলি মাদ্রাসাগুলোতে কি শেখানো হয়, মাদ্রাসাগুলোতে জাতির রুহতে রূহ ফুঁকে দেওয়া হয়। মাদ্রাসাতে জাতির রুহতে কি দেওয়া হয়? এই জন্য আপনাদের মুরাদনগরের ওসি সাহেবের কাছে গিয়া 40 বছরের ক্রাইমের রিপোর্ট সংগ্রহ করেন, একটা জুতা চোর, একটা জুতা চোর মাদ্রাসা হাসতম পড়ুয়া হাপ্তম পড়ুয়া পাওয়া যাবে না, একটা পকেট মার হাসতম পড়ুয়া হাপ্তম পড়ুয়া পাওয়া যাবে না। লেকিন যেই পকেট মার ধরা খায় তাকে জিজ্ঞেস করেন কি পড়ছ, বলবে ক্লাস 8। বলবে কি বলবে না? বলে সত্য বলছি না মিথ্যা বলছি? সত্য বলছি না মিথ্যা বলছি? এর অর্থ কি স্কুলে পড়লেই চোর হয়? আমি এটা কইছি কি স্কুলে পড়লেই চোর হয়? স্কুলে পড়লেই চোর হয় না, লেকিন যে চুরি করে হ্যাঁ স্কুলে পড়ে চুরি করে। আমি স্কুলে পড়লেই চোর হয় কইছি, বুঝতে পারলাম না। না, আবার এটা ক্লিয়ার করেন, স্কুলে পড়লেই চোর হয়, বাকি যে চুরি করে হ্যাঁ কোথায় পড়ছে? এখন আমি কি কইতাম?
স্কুলে পড়লেই ডাকাত হয়, বাকি যে ডাকাতি করে সে কোথায় পড়ছে? আর আমি কি করতাম? স্কুলে পড়লেই দুর্নীতিবাজ হয়, বাকি যে দুর্নীতিবাজ দুর্নীতি করে, এখন আমরা কি করতাম? কি হয়? একটাই কারণ, কোনো কারোর সাথে কোনো আদাওতি নাই। তোমার ছেলেকে 3টা বছরের জন্য নুরানি পড়াও, তোমার মেয়েটাকে 3টা বছরের জন্য নুরানি পড়াও, এটা আদর্শ নাগরিক হবে, এটা আদর্শ মা হবে, আদর্শ বাবা হবে, আদর্শ সন্তান হবে, আদর্শ নাগরিক হবে। মুঝে কাহানে দো আদর্শ মানুষ হবে। কি হবে বলেন, কি হবে? তার হাত থেকে জাতি নিরাপদ হবে, তার জবান থেকে জাতি নিরাপদ হবে। তার হাত থেকে জাতি কি? জাতি তার হাত থেকে নিরাপদ, তার জবান থেকে জাতি নিরাপদ। আল্লাহ আমাদেরকে বুঝ দিয়ে দেন। আমরা ছোটবেলায় দেখতাম আমাদের মা বোনরা আষাঢ় মাসে যখন ধান আসতো, ওটাকে কি ধান বলে? আউশ ধান। কি ধান বলে? আউশ ধান। আউশ ধান আমাদের দেশে কি করে? সিদ্ধ করে। কি করে? ভাত হওয়ার জন্য ধান কি করে? সিদ্ধ করে। তো মা বোনরা ধান সিদ্ধ করতো আর জিকির করতো। কি কইতো? আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ আল্লাহ আমি দুই আনা পায়ে ধরি একটু রোদ দেন। গ্রামের মেয়েরা বলতো কি বলতো না বলেন? আল্লাহ একটু রোদ দেন। তো দোয়া করতে করতে 10টা বাজে, মোটামুটি রোদ উঠছে। 2 দিন ধান দুর্গন্ধ ছড়ানো শুরু হয়ে গেছে। এবার একটু রোদ উঠছে, তাড়াতাড়ি কোনো ঈদগাহে, কোনো রাস্তাঘাটে, কোনো ছাদে খেটে দিছে। এবার শুধু জিকির, শুধু জিকির, আল্লাহ আল্লাহ সারান, আল্লাহ সারান, আল্লাহ সারান। মোটামুটি 3 ঘন্টা রোদ হয়েছে, মা বোনরা ধান ঘেটে ঘেটে মোটামুটি পানি ছাড়া হয়েছে। এবার আবার আকাশে মেঘ, হালকা হালকা বৃষ্টি। হায় হায়, তাড়াতাড়ি ধান এক জায়গায় জমা করে তাড়াতাড়ি এটাকে ঘেটে দিছে। ঘেটে দিয়ে আবার কি বলে? আল্লাহ আলহামদুলিল্লাহ ধান নষ্ট সারা হয়েছে। কি বলে কন? কি সারা হয়েছে মানে এখন আর কি হবে না? যদি আগামী 3 দিন রোদ না উঠে, বৃষ্টি হয়, আর কি হবে না? নষ্ট হবে না। আল্লাহ ধান নষ্ট সারা হয়েছে। আমিও বলি বন্ধু, তোমার আদরের ছেলেটাকে 6 বছর বয়সে, 7 বছর বয়সে মাদ্রাসার পরিবেশে দিয়ে দাও, মেয়েটাকে মাদ্রাসার পরিবেশে দিয়ে দাও। যদি আর ভালো না লাগে 3টা বছর পড়ার পরে এবার পৃথিবীর যেখানে ইচ্ছে সেখানে দিও, ইনশাআল্লাহ এ বাচ্চা নষ্ট সারা হবে। এ বাচ্চা 80 বছর বেঁচে থাকলে আর নাস্তিক হবে না।
বাচ্চাদেরকে টিকা দিতে হয়, কি দিতে হয় বলেন? টিকা দিতে হয় না? তো এবার বিজ্ঞান কি বলে, এবার সায়েন্স কি বলে, এবার জাতিসংঘ কি বলে? বাচ্চাকে 5টা টিকা দিয়ে দাও, বাচ্চারা আর ধনুষ্টঙ্কার হবে না, বাচ্চারা আর এইডস হবে না, বাচ্চারা আর পোলিও হবে না, বলে কি বলে না বলেন? ইত্যাদি ইত্যাদি হবে না। তো যদি বিজ্ঞানের আবিষ্কারে, যদি বিজ্ঞানের আবিষ্কার শরীরে ফুসিং করার দ্বারা যদি 80 বছরে আর ধনুষ্টঙ্কার না হয়, আমি বলি আমার রব যে কোরআনকে শেফা বলেছে, রব যে কোরআনকে রূহ বলেছে, ওটা যদি বাচ্চার সিনায় ফুঁকে দেওয়া যেতে পারে 80 বছরও নাস্তিক হবে না। রব বলেছেন কোরআন শেফা, রব বলেছেন কোরআন কি? ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন আমি কোরআন পাঠিয়েছি, এটা শেফা, এটা হুদা, এটা ফুরকান, এটা তিবিয়ান, এটা কিতাব, এটা মুবিন, এটা হাকিম, এটা মাজিদ, এটা কারীম। কি এজন্য নিয়ত বানান। প্রসঙ্গ ফিরে আসি, শয়তান কোন ঘর নিয়ে হাঙ্গামা করে? যে ঘরে পাহারাদার আছে ওই ঘর নিয়ে শয়তানের কোনো কি নাই। এই জন্য আলহামদুলিল্লাহ কোরআনওয়ালাদেরকে নিয়েও শয়তানের কোনো টেনশন নাই। বা বহুত চেষ্টা করে চাইছি এদেরকে কাদিয়ানি বানানো যায় না, শেষ চেষ্টা করছে আমাদেরকে এতাআতি বানাবার লাগা, সাদিয়ানি বানাবার লাগা, না এবারও ফেল করছে, এবারও কি করছে? ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত দাজ্জাল আসলেও কোরআনওয়ালারা আপনাদের জান মালের হেফাজত করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের জান, আমাদের মাল, আমাদের জিন্দেগি, আমাদের শরীরে এক ফোঁটা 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 রক্ত দিয়ে, আমাদের শরীরের রোঁয়া রোঁয়া, গোশতের রোঁয়া রোঁয়া দিয়ে আপনাদের জান, আপনাদের মাল, আপনাদের ঈমান, আপনাদের আকীদা, আপনাদের কোরআন আমরা হেফাজত করব। এই জন্যই তো জেলখানা থেকে এসে আবার বসে গেছে চেয়ারে। সুবহানাল্লাহ বলবেন না? কত মাস জেল খেটে আসছে আমাদের হযরত মাওলানা, হ্যাঁ আমাদের কাসেমী সাহেব হুজুর কত মাস? কোন অপরাধ ছিল? কোন অপরাধে? তিনি যে অপরাধে অপরাধী, সে অপরাধে আপনিও অপরাধী, আমিও অপরাধী। কি আপনারা বলেন, সে অপরাধে কারা কারা অপরাধী না? আমরা সবাই কি জিজ্ঞেস করবেন আপনাদের অপরাধ কি? আমাদের অপরাধ, অপরাধীদের দেশে তুমি নিরপরাধ কেন?
বলেন কি অপরাধ বলেন? এই দুর্নীতিবাজদের দেশে তোমরা দুর্নীতি মুক্ত কেন? এই জুলুমবাজদের দেশে তোমরা জুলুম মুক্ত কেন? এই মিথ্যাবাদীদের দেশে তোমরা মিথ্যা বলো না কেন? এটা হলো আমাদের অপরাধ। বলেন আমাদের অপরাধ কি বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গারে সওরে যেই অপরাধে গিয়েছেন, হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী সহ সমস্ত ওলামায়ে কেরাম সেই অপরাধে জেলে গিয়েছেন। সেই অপরাধ কি ছিল? অপরাধীদের দেশে তুমি নিরপরাধ কেন বলেন? কি কি অপরাধ বলেন? অপরাধীদের দেশে তুমি নিরপরাধ, তোমরা নিরপরাধ কেন? আমরা দুর্নীতির স্বর্গরাজ্যে বাস করি, তোমরা দুর্নীতি মুক্ত। ৮,০০০ টাকা বেতনে চাকরি করো, ৮,০০০ টাকা বেতনে সংসার চালাও, ব্যাপারটা কোথায়? আরে বুঝো না কথা। আমরাই তো বাংলাদেশে এক জাতি, আমরা দেশের আইম্মায়ে মাসাজিদ, এদেশের মাদ্রাসার ওস্তাদরা, আমরাই এক জাতি এদেশে, আমরাই এক শ্রেণী যাদের কোনো কিস্তি নাই। সুবহানাল্লাহ বলেন। বলেন কি নাই বলেন? আবার বলেন কি নাই? কি নাই? বেতন সবচেয়ে আর কিস্তি নাই একটাও। সুবহানাল্লাহ বলবেন না। আমি বলি, যদি আপনার সন্তানটাকে কিস্তি মুক্ত এক জীবন দিতে চান, ওরাও মাথা দিয়ে দেন, জীবনে কিস্তি লাগবে না। জীবনে কি লাগবে না বলেন? জীবনে কিস্তি লাগবে না। আপনি বলবেন হুজুর এর আপনাদের কিস্তি নাই কেন? প্রশ্ন, আপনাদের কি আপনাদের কিস্তি নাই কেন? উত্তর, আমরা রবের থেকে নিয়ে চলি। আরে সুবহানাল্লাহ বলেন না। আমরা কার থেকে নিয়ে চলি বলেন? এটা বুঝি কথা, আমরা যে আপনাদেরকে দিলে আপনারা চলেন, আপনি রবের থেকে নিলেন কেমনে? হ্যাঁ, টাকা আপনার পকেটে, হাত আপনার, হাত আপনার, টাকা আপনার পকেটে, লেকিন আপনার দিল আপনাকে না বললে আপনার এই হাত পকেটে ঢুকবে না, আর আপনার দিল আপনাকে বলবে না যতক্ষণ রব না বলে। বুঝাতে পারলাম না মনে হয়। কি বলছি বলেন? টাকা কার? আপনার পকেটে। টাকা কার পকেটে? হাত না ঢুকলে টাকা বেরোবে। এবার হাত ঢুকবে কখন? দিল যখন চাইবে। দিল চাইবে কখন? এই জন্য রব চাইলেই আপনার টাকা মাদ্রাসা আসে। রব চাইলে আপনার টাকা কোথায় আসে? মাদ্রাসায় আসে। এই জন্য মূলত আমরা টাকা আপনাদের কাছ থেকে চাই না, আমরা রবের কাছ থেকে চাই। হ্যাঁ, রব আমাদেরকে দিচ্ছেন। যেভাবে আসমান থেকে কাঁঠাল আসে আমাদের রিজিক সেভাবে আসে, বাকি কাঁঠাল গাছ হয়ে আসে, আমাদের রিজিক আপনাদের পকেট হয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। আম কোত্থেকে আসে?
ওয়াফিস সামাই রিজকুকুম ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রব্বুল আলামিন বলেন, কাঁঠাল আসমানে, আম আসমানে, লিচু আসমানে, তবে আমি গাছ হইয়া দেই। ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই বিকদারিন মালুম। কি কোথায় রিজিক? কোথায় বলেন? কাঁঠাল কোথায়? এই জন্য জমিনে কাঁঠাল না আসলে আসমানে কাঁঠাল। হ্যাঁ, কাঁঠাল কোথায়? লেকিন এবার দেখেন, আসমানে হইয়া জমি।